এভরিওয়ান, কেমন আছো? Rannar Rakomari চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই।
দিন কিন্তু
তো আমরা নুন হলুদ মাখিয়ে বেগুন ভাজা করেই থাকি। তো আজকে আমি তোমাদের সাথে বেগুন ভাজার একটি অন্য পদ্ধতি দেখাবো, তার জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে হবে। তো চলো রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এখানে কালো বেগুন নিয়েছি, মাকড়াই বেগুন দিয়েও করা যেতে পারে বা লম্বা বেগুন দিয়েও করা যেতে পারে, কিন্তু বেগুনটা একটু বেশ বড় সাইজের নিতে হবে। প্রথমে আমি কিন্তু ছুরি বা বটি দিয়ে যা ইচ্ছা দিয়ে তোমরা কাটতে পারো, আমি বটি দিয়েই কিন্তু বেগুনটাকে প্রথমে সাইড থেকে কেটে নিয়েছি। মাঝখানের বোটা কিন্তু কাটতে হবে না, মাঝখানের বোটাটা কিন্তু অবশ্যই রাখতে হবে। মাঝখানের বোটা রাখলে আরও সুন্দর লাগবে জিনিসটা। তার জন্য আমি প্রথমে দুই সাইড থেকে বেগুনটাকে কেটে নিয়েছি। যে বলেছিলাম বড় সাইজের একটু বেগুন নিতে হবে। আর এই যে মাঝখানের থেকে আমি বোটাটা আর মাঝখানের পোর্শনটা বেগুনটা নিয়েছি, মানে কেটে নিয়েছি। যে আমি প্রথমে কিন্তু যে মাঝখানে বোটা শুদ্ধ বেগুনটাকে কেটেছিলাম সেইটার উপর দিয়ে আমি ছুরি দিয়ে একটু ক্রস করে দেবো, মানে যাতে তেল মশলাতে সমস্ত কিছু ভালোভাবে ঢুকতে পারে। তার জন্য আমি প্রথমে লম্বা লম্বি করে চিড়ে দিচ্ছি, মানে ক্রস ক্রসভাবে করে দিচ্ছি। লম্বা লম্বা করেও কাটতে পারো। প্রথমে কিন্তু খুবই আস্তে করে কাটতে হবে, কেন দুই পিটি কিন্তু কাটতে হবে যাতে তেল মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। বেশি জোর করে কাটলে কিন্তু বেগুন মাঝখান থেকে কেটে যেতে পারে, কিন্তু খুবই আলতোভাবে দুই পিঠ করে আমি একটু ক্রস ক্রস করে কেটে নেব। যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু দু পিটি আমি ভালোভাবে কেটে সাইডে যে দুটো বেগুন কেটে রেখেছিলাম সেটাকেও আমি সেমভাবেই কিন্তু কেটে নেব।
নিয়েছি।
এদিকে তিন পিসই বেগুন কিন্তু ভালোভাবে কাটা হয়ে গেছে। এবার মশলাটা তৈরি করব। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর এখানে 5 থেকে 6 কোয়া মতো নিয়েছি আমি রসুন, আর এখানে নিয়েছি খুবই অল্প পরিমাণ মতো ধনে পাতা, শীষ শুদ্ধই আমি নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো নুন, আর এখানে নিয়েছি খুবই অল্প পরিমাণ মতো হলুদ, আর 1 চামচ মতো নিয়েছি এখানে আমি সর্ষের তেল। এবার এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। যে এদিকে কিন্তু খুব সুন্দরভাবে একদম মিহি পেস্ট হয়ে গেছে। যে মশলাটা করে রেখেছিলাম, এইবার মাঝখানের যে অংশটা বেগুনের যে বোটা শুদ্ধ আমি কেটেছিলাম, এবার এর উপরে আমি কিন্তু আস্তে আস্তে করে মশলাটা মেখে নেব। আগে থেকে লাগিয়ে রাখবো, তারপরে একে আমি ভাজতে হবে। প্রথমে অল্প অল্প দিয়ে কিন্তু দিতে হবে, একবারে বেশি দেওয়া লাগবে না, না হয় কিন্তু খুবই জল জল মশলা তো তার জন্য ভেসে যেতে পারে কড়াইয়ের উপরে বা তাওয়ার উপরে। তার জন্য আমি আগে প্রথমে অল্প অল্প করে একটু মশলাটা এর বেগুনের গায়ে মেখে নেব। বেগুনের দুই পিঠই কিন্তু মশলা দিতে হবে। আর এই যে আমি সাইডের দুটো বেগুনের কেটে রেখেছিলাম সেটাতে কিন্তু শুধু সামনে পিঠই মশলা দিলে হবে, তার জন্য আমি প্রথমে এই সামনে পিঠই শুধু মশলাটা ব্যবহার করব।
বেগুনে ভালো করে কিন্তু মশলা মাখানো হয়ে গেছে। এদিকে আমি তাওয়া নিয়েছি, কড়াইতেও ভাজতে পারো। এখানে কিন্তু এটা আমি লোহার তাওয়া ব্যবহার করছি। এখানে নিয়ে দিলাম অল্প পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু গরম হলেই কিন্তু যেই পিঠ আমি মশলা মেখেছিলাম সেটা আমি তেলের উপরে দিয়ে দিলাম। এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা খুবই মিডিয়াম বা স্লো করে এটাকে ভাজতে হবে। জোর দিলে কিন্তু পুড়ে যেতে পারে, কেন কি বেগুনটা একটু মোটা কাটা হয়েছে, খুবই আস্তে আস্তে কিন্তু এটা ভাজা হবে। এবার যেই পিঠটা আমি মশলা মাখিয়েছিলাম না, সেই পিঠটা এবার আমি উপরে আস্তে আস্তে করে অল্প অল্প করে মশলাটা মাখিয়ে নেব। ফ্লেমটা কিন্তু স্লো করেই আমি ভাজছি, কেন কি এটা তেলে দেওয়ার পরেই মশলার জন্য খুবই ছেটাচ্ছিল, তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম স্লো করেই কিন্তু আমি আস্তে আস্তে বেগুনটাকে ভেজে নিচ্ছি। খুবই আস্তে করে দেখে নেব যে এই পিঠটার ভালো করে ভাজা হয়েছে কি না। হ্যাঁ, এই পিঠটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এর উপরে আর একটু মশলা দেবো, কেন কি তেলের পরে দেওয়ার পরে কিন্তু সমস্ত মশলাগুলো বেগুনে টেনে নিয়েছে, তার জন্য এতে আরও মশলা দেবো। যত মশলা ব্যবহার হবে তত জিনিসটা খেতে আরও ভীষণ ভালো লাগবে। তার জন্য এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে আমি আর একটু এতে মশলা দিয়ে ওই পিঠটাকে ভালো করে ভেজে নেব। ওই যে দেখো, ওই পিঠটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। একটু খুন্তির সাহায্যে একটু ঠেসে ঠেসে ধরছি, যাতে মশলাগুলো ভালোভাবে যদি ভেতরে কাঁচাও থেকে থাকে, একটু ঠেসে ঠেসে ধরলে জিনিসটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আমি বেগুনের উপরে খুবই অল্প অল্প করে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে আর ধনে পাতার খুব সুন্দর একটা বেগুনের মধ্যে দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোয়। তার জন্য একদম অল্প অল্প করে ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। এবার আস্তে করে কিন্তু উল্টে পাল্টে নিয়ে একটু ঠেসে ঠেসে ভেজে নিতে হবে। প্রত্যেক দিনের রেসিপি তোমাদের কেমন লাগে, ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবে। এদিকে কিন্তু আমার বেগুন ভাজা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার তোমাদেরকে একটু আমি তুলে দেখাচ্ছি। দেখো ধনে পাতা দেওয়ার কারণে কতটা সুন্দর লাগছে। এবার একে আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। আমার একদম সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে একদম নতুন ধরনের বেগুন ভাজা রেসিপি। এটা কিন্তু গরম ভাত বা রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে। গরম ভাত আর কাঁচা লঙ্কার সাথে খেতে অপূর্ব লাগে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। রেসিপি নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি তাহলে, ধন্যবাদ।